আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কেমন করে আপনার ইকামার মধ্যে কয়টি সিম রয়েছে আপনি মাত্র 2 মিনিটে চেক করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা দোকান থেকে একটি সিম নিই, কিন্তু দোকানদার আমাদের ইকামা দিয়ে আরও 2 থেকে 3টি সিম তুলে রাখে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেক ধরনের বিপদের সম্মুখীন হই, অনেক ধরনের জরিমানা, জেল জরিমানা কিন্তু আমাদের হতে পারে। তো সেক্ষেত্রে আপনি কেমন করে চেক করবেন আপনার নামে কয়টি ইকামাতে কয়টি সিম রয়েছে এবং যদি বেশি থাকে তাহলে আপনি কেমন করে ক্যান্সেল করবেন সেটিও কিন্তু দেখানো হবে। প্রথমে আপনার মোবাইল থেকে আপনি প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করে নেওয়ার পরে আপনি লিখে সার্চ করবেন তাওয়াক্কালনা। তাওয়াক্কালনা খুবই সৌদি আরবের মধ্যে খুবই জনপ্রিয় একটি অ্যাপ। কোভিড-19-এর মধ্যে কিন্তু এই অ্যাপটি ছাড়া কিন্তু চলা প্রায় মুশকিল হয়ে গিয়েছিল। তো এই অ্যাপটির মধ্যে কিন্তু নতুন করে আপডেট নিয়ে আসা হয়েছে। তো তাওয়াক্কালনা লিখে সার্চ করে দিবেন। তাওয়াক্কালনা লিখে সার্চ করে দেওয়ার পরে এরকমভাবে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে। তো এরকমভাবে ড্যাশবোর্ড আসার পরে সেম এইরকমভাবেই কিন্তু আপনাদেরকে দেখানো হবে। আপনাদের কিন্তু লগ ইন করে নিতে হবে। তো আমার প্রথম থেকে লগ ইন করা ছিল, তার জন্য আর লগ ইন করলাম না। তো এরকমভাবে দেখানোর পরে এখানে কিন্তু অনেক ধরনের অপশন রয়েছে। তো
আপনারা ফর you এর নিচে একদম বরাবর যে অপশনটা রয়েছে, একদম মাঝের যে অপশনটা, সেখানে কিন্তু ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে এরকমভাবে একটু লোডিং হবে। তারপর লোডিং হওয়ার পরে কিন্তু এখানে দুইটা সেকশন কিন্তু দেখানো হবে। এর মধ্যে রয়েছে দেখুন কন্টিনিউ, মাঝে যে কন্টিনিউ সাদা দাগের মধ্যে লেখা রয়েছে কন্টিনিউ, এই কন্টিনিউয়ের মধ্যে কিন্তু আপনারা প্রেস করে দিবেন। কন্টিনিউয়ের মধ্যে প্রেস করে দেওয়ার পরে আপনাদেরকে এরকমভাবে এমন করেই কিন্তু প্রসেসিং হবে এবং প্রসেসিং হওয়ার পরে আপনার যে কাঙ্ক্ষিত সিম যে ওরা সার্চ করে বের করবে আপনার নামে কয়টি সিম রয়েছে এবং কাঙ্ক্ষিত কিন্তু রেজাল্টটা আপনি দেখতে পারবেন। তো আমি এখন দেখুন আমার নামে কিন্তু 3টি সিম রয়েছে। এই যে এই 3টি সিম কিন্তু আমি ব্যবহার করি এবং আমার নামে কিন্তু এক্সট্রা কোনো সিম নেই। এই যে দেখুন একটা এবং দুইটা এবং তৃতীয় আরেকটি সিম, একটি মোবাইলি, একটি জেন এবং একটি ফ্রেন্ডলি সিম রয়েছে। এখানে কিন্তু রেজাল্ট শো করছে, 3টি সিম কিন্তু আমার নামে রয়েছে। দেখুন উপরে কিন্তু রেজাল্ট শো করছে, রেজিস্ট্রেশন নাম্বার 3। এবং আপনিও কিন্তু চাইলে এইভাবেই কিন্তু দেখতে পারেন। আপনার নামে যদি অন্য কোনো মোবাইল নিয়ে থাকে কেউ বা কোনো রাউটার নিয়ে থাকে, এখানে কিন্তু সব কিছুই কিন্তু বিস্তারিত দেওয়া রয়েছে। আপনি চাইলে কিন্তু সব কিছুই চেক করতে পারবেন। আপনারা যদি চান তাহলে বিস্তারিত দ্বিতীয় আরেকটি ভিডিও নিয়ে আসবো, কেমন করে সিম ক্যান্সেল করবেন, অতিরিক্ত যে সিম যদি থাকে আপনার নামে সেটি কেমন করে ক্যান্সেল করে থাকবেন, তাহলে দ্বিতীয় পার্ট আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো। আপনারা কমেন্ট করে আমাকে বিস্তারিত জানাবেন। ধন্যবাদ সবাইকে।